ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
সাফায়েতের কান্ডারী রাসুল আল্লাহ, সাফায়েতের কান্ডারী রাসুল আল্লাহ,
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা। খুদার খাস নূরে তৈয়ার চিনি, শাহাদাতের বাণী যার মুখে শুনি।
খুদার খাস নূরে তৈয়ার চিনি, রহমতের বাণী যার মুখে শুনি।
খুদার খাস নূরে তৈয়ার চিনি, শাহাদাতের বাণী যার মুখে শুনি। দুসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ।
ওরে দুসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ।
ওই দুসরা কোনো মাবুদ নাই শুধু এক আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী মদিনাওয়ালা।
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা,
নবীজি আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা। নবীজি আদম
শফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা।
নবীজি আদম শফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
নবীজি আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা। নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা।
ওরে নূর নবীজির প্রেমে কাবা হয়েছে কালা।
আমার দয়াল নবীর প্রেমে কাবা হয়ে উজালা।
ও
ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
আল্লাহুম্মা।
কেহ বলে নবী নূরের পুতুল, কেহ বলে নবী গোলাপের ফুল।
কেহ বলে নবী নূরের পুতুল, কেহ বলে নবী গুলাবের ফুল,
কেহ বলে নবী নূরের পুতুল, কেহ বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ,
ওরে নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ,
নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি।
সাফায়াতের কান্ডারী রাসুল আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আমার সাল্লে ওয়ালা। নবীজি আদম শফিরও বাবা, নবী আমার কাবারও কাবা। একদিন আমার দয়াল নবীকে গর্ভে নিয়ে মা আমেনা গিয়েছে কাবা ঘর তোয়াফ করবার জন্য। যখন কাবা ঘর তোয়াফ করতে গিয়েছে, দেখে কাবা ঘরটা আমার মা আমেনার দিকে ঝুঁকে পড়েছে। মা আমেনা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মাওলা রে, আমি মনে হয় তোমার মক্কা ঘর, তোমার কাবা ঘরের সঙ্গে আমি মনে হয় কোনো বিয়াদবি করে ফেলেছি, নয়তো আমি এসেছি কাবা ঘর তোয়াফ করবার জন্য, কাবা ঘর কেন আমার দিকে ঝুঁকে আছে? কাবা ঘর বলে, মাওলা, তুমি এই মুহূর্তে যদি আমার মুখের জবানটা খুলে দিতে, তাহলে আমি মা আমিনার সঙ্গে দুইটা কথা বলতাম। কাবা ঘরের মুখের জবান খুলে গেল। কাবা ঘর বলতে লাগলো, মা আমিনা, আপনি দুশ্চিন্তা করবেন না, আপনি চিন্তিত হবেন না, আপনি কেন এত চিন্তা করছেন? আমি কাবা আপনার দিকে ঝুঁকে আছি বিধায় আপনি নিজেকে অপরাধী মনে করছেন? না, আমি কাবা এর জন্যই আপনার দিকে ঝুঁকে আছি, আপনি এসেছেন আপনার কাবাকে তোয়াফ করবার জন্য, আর আমার কাবা যে আপনার গর্ভে, এর জন্য আমি আমার কাবাকে তোয়াফ করতেছি। নবী আমার কাবারও কাবা। তাই বলে, খুদারও খাস নূরে তৈয়ারও যিনি, শাহাদাতের বাণী যার মুখে শুনি। কেহ বলে নবী নূরের পুতুল, কেহ বলে নবী গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল, শুধু নূর আল্লাহ। আবার অনেকেই বলে আমার দয়াল নবী নূরের না, বলে না, আমার দয়াল নবী আমাদের মতোই সাধারণ মানুষ, আমাদের মতোই মাটির মানুষ। ও বাবা, আপনি যেমন মানুষ আমার নবী তেমন মানুষ। এই কথাটা যারা বলে আমি মনে করি সে ঠিক বলে না। কারণ আমার নবী তার সঙ্গে কারোর সঙ্গে তুলনা হবে না। যে আসমান যে জমিন দিয়ে হেঁটে গেলে আসমানে থাকতো যার ছায়া, জমিনে থাকতো তার কায়া। যার হাতের ইশারায় আকাশের চন্দ্র পর্যন্ত দুই খণ্ড হইয়া যাইতো। কই আপনি একটু হাত দিয়ে ইশারা করলে তো একটা পাথরও ভাঙ্গে না।
না,
দয়াল নবী হাত দিয়ে ইশারা করলে আকাশের সূর্য মাটিতে নেমে আসতো। আপনি হাত দিয়ে ইশারা করলে তো একটা গাছের পাতাও নড়ে না।
না, সত্য কথা।
আমার দয়াল নবী ইশারা করলে একটা গাছ পর্যন্ত উঠে এসে আমার নবীর কালেমা পাঠ করতো। কই আপনি ইশারা করলে তো কোনো কিছুই হয় না।
আরে
আমার দয়াল নবী যেখানে পায়খানা করতেন, কিছু কাফের বেদিনরা আমার দয়াল নবী আমাদের মতো মাটির মানুষ কিনা দেখবার জন্য তারা গেলেন। আমার দয়াল নবী খোলা মাঠের মধ্যে পায়খানা করতেন, গিয়ে গাছের ফাঁকে দাঁড়িয়ে আছে আমার দয়াল নবী আমাদের মতো মানুষ কিনা যাচাই করবার জন্য। গিয়ে দেখে আমার দয়াল নবী যেখানে পায়খানা করেছে ওইখানে আর পায়খানা নাই, ওই মাটিতেই পায়খানা বক্ষণ করে খেয়ে ফেলেছে।
নাই। ওটা শোনা
আমার দয়াল নবী যেখানে প্রসাব করতেন তার প্রসাব দিয়া মিশ্র আম্বরের ঘ্রাণ আসতেন, যে ঘ্রাণে হাজার হাজার ইহুদি খ্রিস্টান তারা মুসলমান হইয়া গেছে।
সুবহানাল্লাহ।
আর আপনি আমি সাধারণ মানুষ একটু দুব্বা ক্ষেতের মধ্যে দুব্বা বনে প্রসাব করলে দুব্বা পর্যন্ত পুইরা যায়।
আরে ইয়াসিট মারছে তো।
তাহলে আপনি মানুষ, আমার নবী মানুষ কোনোদিন এক হইতে পারে? আমার নবী আমরা সাধারণ মানুষ কোনোদিন এক হইতে পারি না। আমার নবীর সঙ্গে কারোর সাথে তুলনা হবে না। তিনি হচ্ছেন রহমাতাল্লিল আলামিন। এই রহমাতাল্লিল আলামিন হইয়া রহমত স্বরূপ এই পাপী উম্মতদের কান্ডারি হইয়া নবী আমার এই ধরাধামে এসেছেন।
সুবহানাল্লাহ। এসেছে।
তাই নবীকে যেন আমরা কেউ কখনো ছোট চোখে না দেখি। আমার নবীর সঙ্গে কারোর সঙ্গে তুলনা হবে? কেহ বলে নবী নূরের পুতুল, কেহ বলে নবী গোলাপের ফুল,
কেহ বলে নবী নূরের পুতুল, কেহ বলে নবী গোলাপের ফুল।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেহ বলে নবী ঈসা মুসা দাউদ নবী, নাফসি নাফসি বলিবেন সবই।
ঈসা মুসা দাউদ নবী নাফসি নাফসি বলিবে সবই।
ঈসা মুসা দাউদ নবী নাফসি নাফসি বলিবে সবই। উম্মত উম্মত বলবে নবী সাফায়াত আল্লাহ,
বলবে নবী সাফায়াত আল্লাহ।
সেদিন উম্মত উম্মত বলবে নবী সাফায়াত আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ভাবিয়া তাই নজরুলে বলে দয়াল নবীর দিদার পাইলে,
ভাবিয়া তাই নজরুলে বলে দয়াল নবীর দিদার পাইলে,
ইয়া রাসূলুল্লাহ। ভাবিয়া তাই নজরুলে বলে দয়াল নবীর দিদার পাইলে,
নজরুলে বলে দয়াল নবীর দিদার পাইলে,
ও নবীজি, মায়ার নবী, ও নবীজি, নবীজি আমার পারের কান্ডার, নবীজি আমার সাফায়াতের কান্ডার, নবীজি আমার উম্মতের কান্ডার। ভাবিয়া তাই নজরুলে বলে দয়াল নবীর দিদার পাইলে,
ভাবিয়া তাই নজরুলে বলে দয়াল নবীর দিদার পাইলে,
ভাবিয়া তাই নজরুলে বলে দয়াল নবীর দিদার পাইলে, আপন হাতে মালা গেঁথে পরাইতাম গলা,
আপন হাতে মালা গেঁথে পরাইতাম গলা,
নিজের হাতে মালা গেঁথে পরাইতাম গলা। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ওরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
আমার সাফায়াতের কান্ডারী রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, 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 ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, নবী আমার সাল্লাল্লাহু।